হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব গোপীচাঁদ মালিনেনি পরিচালিত সানি দেওল এবং রণদীপ হুড্ডা অভিনীত নতুন প্যান ইন্ডিয়ান সিনেমা জাটের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে আমি এখানে বেশি কিছু বলতে চাইছি না, তার কারণ ট্রেলার দেখবার পরবর্তীতে গল্প সম্পর্কে খুব ডিটেলসে যে বুঝতে পারা গেছিল, স্পেশালি সানি দেওলের ক্যারেক্টারটাকে কেন্দ্র করে যে খুব বেশি কিছু আমরা বুঝতে পেরেছিলাম তা নয়, ক্যারেক্টারটার আসল আইডেন্টিটি কিন্তু লুকিয়ে রাখা হয়েছিল, সেটার জন্য আমাদেরকে ছবিটা হলে গিয়ে দেখতে হবে। আমি এতটুকুই বলতে পারি, সানি দেওলের সঙ্গে রণদীপ হুড্ডার যে ক্যারেক্টারটা, এই দুজনের যে টাসেল, সেটার উপরে পুরো ছবিটা দাঁড়িয়ে। রণদীপ হুড্ডার ক্যারেক্টারটা শ্রীলঙ্কা থেকে আসা একটা ক্রিমিনাল, যে এখানে কোথাও একটা নিজের যে একটা সাম্রাজ্য, নিজের যে একটা এম্পায়ার সেটা গড়ে তুলতে পেরেছে, যেটা ক্রাইমের উপরে ভিত্তি করে। এবার সানি দেওল সেই এম্পায়ারকে কিভাবে ধ্বংস করছে, রণদীপ হুড্ডার ক্যারেক্টারকে কিভাবে ধ্বংস করছে, যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা দেখে নিতে হবে। একদম আলটিমেট তেলেগু মাস বোঝেন, এই ছবিটা ঠিক সেই জিনিসটাই হয়েছে। যারা এই ধরনের ছবি দেখতে পছন্দ করেন, যেখানে খুব সারফেস লেভেলে গল্প থাকবে আর কি, মানে গল্পের সেভাবে কোনো ডেপথ থাকবে না, বিশাল কোনো স্ট্রং গল্প হবে না, কিন্তু হিরো ভার্সেস ভিলেনের টাসেল থাকবে, অ্যাকশন থাকবে প্রচুর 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 হিরোইজম থাকবে, প্রচুর ডায়লগবাজি থাকবে। এই ধরনের ছবি যারা দেখতে পছন্দ করেন তাদের হয়তো এই ছবিটা ভালো লাগবে। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমার এক্সপেকটেশন অনেকটা বেশি ছিল, এই ছবিটা সম্পূর্ণরূপে সেটা ফুলফিল করতে পারেনি। অবশ্যই কিছু ভালো দিক রয়েছে, আবার অনেকগুলো খারাপ দিকও রয়েছে। তবে এটা বলতে পারি সিকান্দারের থেকে এটা ফার ফার বেটার ছবি হয়েছে, কিন্তু আবার ডাকু মহারাজের মতন একটা খুব যে ভালো মাস ছবি হয়ে গেছে সেটা আমি বলতে পারবো না। এই ধরনের ছবি যেহেতু পুরোপুরি হিরো নির্ভর, যে কারণে হিরোকে আপনার কিরকম লাগে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। সানি দেওলকে যাদের ভালো লাগে তাদের কিন্তু এই ছবিটা দেখে মজা আসতে পারে। সানি দেওলের স্ক্রিন প্রেজেন্স ভালো, তার ডায়লগ ডেলিভারি অবশ্যই ভালো, সেটা বলার অপেক্ষা রাখে না। সেই জিনিসগুলোর জন্য ছবিটা একটা পর্যায়ে উত্তীর্ণ হয়। অন্যদিকে রণদীপ হুড্ডা, তার পারফরমেন্স কিন্তু ভালো। আমার যা সমালোচনা রয়েছে তার ক্যারেক্টারকে কেন্দ্র করে আমি পরবর্তীতে আসছি, কিন্তু তারও কিন্তু স্ক্রিন প্রেজেন্স ভালো। মানে রণদীপ হুড্ডাকে এই ছবিটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল যে কোনো কারণে যদি রামুর ছবিতে, মানে রামগোপাল বর্মা, তার ছবিতে একটা গ্যাংস্টারের ভূমিকাতে রণদীপ হুড্ডা থাকে, যেরকমটা আমরা অজয় দেবগানকে দেখতে পেয়েছি, যদি অজয় দেবগানকে কেউ ম্যাচ করতে পারে তাহলে সেটা রণদীপ হুড্ডাই মেবি রামুর ছবিতে করতে পারবে। আর এখানে এটা বলা যেতে পারে যে তেলেগু মাস ছবিতে মহিলাদের একেবারে ইনভলভমেন্ট থাকে না, নারী চরিত্ররা জাস্ট ওই নাচতে গাইতে থাকে, সেই জিনিসটা এই ছবিতে হয়নি, একটু বেশি ইনভলভমেন্ট তাদের রয়েছে। মানে সেটা আপনি রেগিনা কাসান্দার ক্যারেক্টারটার ক্ষেত্রে বলুন বা সায়ামি খেরের ক্যারেক্টারটার ক্ষেত্রে বলুন, একটু বেশি ইনভলভমেন্ট আপনি কিন্তু দেখতে পাবেন। বেশ কিছু নারী চরিত্র কিন্তু ছবির মধ্যে রয়েছে। আমি বলবো না যে প্রচণ্ড ভালোভাবে লেখা সেই ক্যারেক্টারগুলো, তাই আমি বলতে চাইছি না, বা প্রচণ্ড ভালোভাবে এস্টাবলিশ করা হয়েছে তা নয়, কিন্তু তবুও আমি বলবো যে ঠিক আছে, এটা এই অ্যাপ্রোচটা আমার ভালো লেগেছে। এবং ছবির মধ্যে নানান ধরনের বার্তা রয়েছে, ওই মেসেজিং, হিরো ডায়লগ বলছে পার্টিকুলার কোনো ইস্যুকে নিয়ে, এই জিনিসগুলো আমার কোনোদিনই ভালো লাগেনি এবং আজকেও ভালো লাগেনি। মানে এই ধরনের জ্ঞান কপচানো ডায়লগ এসব চলে না। সরি বলেই যে সানি দেওলের ডায়লগটা আপনারা টিজারে ট্রেলারে অলরেডি শুনতে পেয়েছেন, সেটাকে কেন্দ্র করে মানে সেই যে আইডিয়াটা সেটাকে নিয়ে ফার্স্ট হাফটাকে যেভাবে ডিজাইন করেছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমাকে ইমপ্রেস করতে পেরেছে। মানে এই ছবির ফার্স্ট হাফটা কিন্তু একটা মাস এন্টারটেনার হিসেবে যদি আপনি দেখেন সেটা কিন্তু এনজয়েবল, এনজয় করা যায়, কিন্তু এই অ্যাকশন কমেডি যেভাবে তৈরি করেছে সেটা কিন্তু অবশ্যই দেখতে ভালো লেগেছে। তো ফার্স্ট হাফটা আমি বলবো যে এখানে বেটার ছিল কোথাও একটা। আর ছবির মধ্যে প্রচুর মানে মাসি অ্যাকশন রয়েছে, হ্যাঁ, এই যে অ্যাকশনটা সেটা আপনারা তেলেগু মাস ছবিতে দেখতে পাবেন আর কি, অ্যান্টি গ্র্যাভিটি, হ্যাঁ, যা খুশি তাই হচ্ছে। তো লজিক বা বুদ্ধি এই বিষয়গুলোকে মস্তিষ্ককে আপনাকে বাইরে রেখে আসতে হবে এবং হিরোইজমটাকে আপনি যদি অ্যাকসেপ্ট করতে পারেন, আপনি যদি সেটা এনজয় করে থাকেন, তবেই এই ছবিটা আপনার হলে গিয়ে দেখা উচিত। আদারওয়াইজ আপনি প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্সে 1000 প্রশ্ন করতে পারবেন যে ভাই এটা কি দেখালো, ভাই ওটা কি হলো, ভাই এটা হতে পারে আদৌ? তো এই সমস্ত যুক্তি খুঁজলে কিন্তু এই ছবি আপনার জন্য নয়। এবার অ্যাকশনকে নিয়ে আমার একটা সমালোচনা রয়েছে, আমি সে ব্যাপারে আবারও বলছি, পরবর্তীতে আসছি। যেটা ছবির মূল সমস্যা সেটা হচ্ছে ফার্স্ট হাফটা, যেরকম আমি বললাম যে এনজয় করা যায় একটা মাস এন্টারটেনার হিসেবে ভেবে দেখলে, যে গল্প নেই কিন্তু ঠিক আছে মাস এন্টারটেনার হিসেবে আপনি দেখছেন, আপনার একটা মজা পাচ্ছেন আপনি। সেকেন্ড হাফে কিন্তু সেই জিনিসটা কোথাও একটা হাওয়া হয়ে যায়, গায়েব হয়ে যায়। সেকেন্ড হাফে কিন্তু ল্যাগ রয়েছে কোথাও একটা, সেখানে বোঝা যায় যে হ্যাঁ ভাই গল্পে কিন্তু ডেপথ নেই, মানে গল্পে কোথাও একটা আরও জোর দরকার ছিল। ফার্স্ট হাফটা আপনি আশা করছিলেন যে ঠিক আছে গল্পে বেশি ডিটেলসে ঢুকছে না, সেকেন্ড হাফে নানান রকমের ফ্ল্যাশব্যাক আসবে এবং সেখানে হয়তো ছবিটার সঙ্গে আপনি হুকড হয়ে যাবেন, সেখানে হয়তো ইমোশন প্রচণ্ড পরিমাণে ওয়ার্ক করা শুরু করবে, কিন্তু সেই জিনিসটা সেকেন্ড হাফে হয় না। ফ্ল্যাশব্যাক কিছু আসে কিন্তু ইমোশনটা এই ছবিটাতে একেবারে ওয়ার্ক করেনি। হিরো অত্যাচারিতদের জন্য লড়ছে, অন্যায় হয়েছে যাদের সঙ্গে তাদের জন্য লড়ছে, তাদের হয়ে সওয়াল তুলছে, অ্যাকশন করছে। এটাই যে মজাটা, এটাই যে ইমোশনটা তৈরি হয়। কথার কথা একটা ছত্রপতির মতন আপনি ছবি দেখছেন, এস এস রাজামৌলির সিনেমা, প্রভাস হিরো, সেই সিনেমাতে যে ইমোশনটা তৈরি হচ্ছে, যে অত্যাচারিতের হয়ে হিরো কথা বলছে, যাদের হয়ে কেউ লড়ে না, হিরো সাহস দেখাচ্ছে, সেই ইমোশনটাই না তৈরি করতে পারেনি ছবিটা। চেষ্টা করেছে, প্রচুর চেষ্টা করেছে, কিন্তু আফটার অল আমার জন্য অ্যাটলিস্ট ব্যর্থ হয়েছে। এবার এই ইমোশনটা যাদের জন্য ওয়ার্ক করে যাবে, চেষ্টাটা যাদের জন্য সফল হবে, তাদের জন্য এই ছবিটা দারুণ কিছু হতে পারে, খুব ভালো কিছু হতে পারে। মানে চেষ্টা কিন্তু হয়েছে, হ্যাঁ ডিরেক্টর যে চেষ্টা করেনি আমি সেই কথা বলবো না, ইমোশন ওয়ার্ক করার প্রচেষ্টা তার দিক থেকে ছিল, প্রচুর সিন সেটার জন্য ডিজাইন সে করেছে, রাখা হয়েছে ছবির মধ্যে, সেগুলো কিন্তু আফটার অল মানে কিছু জায়গাতে ম্যাজিক হয়, কিছু জায়গাতে ম্যাজিক হয় না। As simple as that. Emotion work করাটা, কিছু ফিকশনাল ক্যারেক্টার আপনি দেখছেন, তাদের দুঃখে আপনি দুঃখ পাচ্ছেন, এটা তো ম্যাজিক আসলে। সেই ম্যাজিকটা এই ছবিটার মধ্যে ঘটেনি। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলতে হবে যে এখানে অ্যান্টাগনিস্ট যে রয়েছে, অর্থাৎ রণদীপ হুড্ডার যে ক্যারেক্টারটা রানাতুঙ্গা এবং তার ভাইয়ের যে দিকটা বিনীত যে ক্যারেক্টারটা প্লে করেছেন, এই দুজনের মধ্যে একটা সম্পর্ক, মানে পারিন্দা ছবিতে ধরুন অনিল কাপুরের সঙ্গে জ্যাকি শ্রফের সম্পর্কটা দেখবেন, ওদের একটা চাইল্ডহুডের একটা ফ্ল্যাশব্যাক একদম শুরুর দিকে দেখানো হয়। ফ্ল্যাশব্যাক বলা ভুল, অ্যাকচুয়ালি সেখান থেকে ছবিটা লিনিয়ার ওয়েতে স্টার্ট হয়। তো সেরকম ছোটবেলার কিছু মুহূর্ত দুই ভাইয়ের মধ্যে সেটা এস্টাবলিশ করা দরকার ছিল এই গল্পটার ক্ষেত্রে, সেটা ডিমান্ডটা ছিল। তো সেই রকম কোনো ইমোশনাল বন্ডিং এই দুটো ভাইয়ের মধ্যে সেটাকে তৈরি করা হয়নি। ছবিটার গল্প যেদিকে এগোয় একটা সময় পরে, সেটা কিন্তু দরকার ছিল প্রচণ্ড পরিমাণ। আর হিরোর যেহেতু কোনো পার্সোনাল কনফ্লিক্ট নেই, একটা পার্সোনাল লস, সেই জিনিসটা যেহেতু নেই ছবিটার মধ্যে, যে কারণে মানে সেটা কিন্তু খুব চ্যালেঞ্জিং একটা জব যে আপনি পার্সোনাল কোনো লস হিরোর দেখাচ্ছেন না, কিন্তু তার মন কাঁদছে আম জনতার জন্য, সেটাকে এস্টাবলিশ করা, মানে ক্যারেক্টারটাকে তো ইটসেলফ এস্টাবলিশ করতে হবে, সেটা যদি আপনি না করেন সেক্ষেত্রে কি করে ছবিটা ওয়ার্ক করবে? মানে দেখুন, গল্প প্রেডিক্টেবল হয়ে গেছে, গল্প খুব সিম্পল, একদম স্ট্রেট ফরওয়ার্ড ন্যারেটিভ, এই ধরনের হাজার গল্প আমরা দেখে ফেলেছি, নতুনত্ব কিচ্ছু নেই, প্রত্যেকটা মোমেন্টে আপনি বুঝছেন যে এর পরবর্তীতে কী হবে, এসব হয়েছে ছবিটার মধ্যে। আমি সেগুলোকে বড় সমস্যা হিসেবে দেখছি না, মাস ছবির মধ্যে এগুলো অবভিয়াস ব্যাপার, এগুলো অনেক ক্ষেত্রে হয়ে থাকে, তা সত্ত্বেও কিন্তু ওয়ার্ক করে যায়।
যদি মাস মোমেন্টগুলো ওয়ার্ক করতে শুরু করে, যদি ইমোশনটা ওয়ার্ক করে, তো মাস মোমেন্ট এই ছবিতে ফার্স্ট হাফে আমি বলবো, তবু এন্টারটেনমেন্টের অ্যাঙ্গেল থেকে যদি ভেবে দেখি ওয়ার্ক করেছে, ইমোশনাল দিক থেকে যদি ভেবে দেখি ওয়ার্ক করেনি। মাস মোমেন্ট কিন্তু এই ছবিতে আমি বলবো ডিসেন্ট, ঠিকঠাক, মানে এক্সপেকটেশন আমার অনেক বেশি ছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে কিছুই সত্যি বলতে হয়। সানি দেওলের যখন ব্যাক স্টোরি আসছে, আইডেন্টিটি যখন রিভিল হচ্ছে, দেখুন এটা যে হবে ছবির মধ্যে সেটা আমরা সকলে জানি, সবাই পরিষ্কার সেটা বুঝতে পারছে। তো সেটা যখন হবে আলাদা করে যে খুব হাই পাচ্ছি যে হ্যাঁ ভাই একটা ব্যাপক কিছু দেখিয়ে দিল, ভাই মস্তি এসে গেল, কোনো ধরনের টুইস্ট সেরকম কিছু নেই ছবিটার মধ্যে। রণদীপ হুড্ডা তার যখন ব্যাক স্টোরি আসছে সেটাও প্রেডিক্টেবল আমার জন্য ব্যক্তিগত হয়েছিল, যার জন্য প্রেডিক্টেবল হবে না, তা সত্ত্বেও যে খুব বেশি ওয়ার্ক করে যায় প্রেডিক্টেবল না হলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না ওটা খুব বেশি, মানে এগেন সেই যে একটা হাই দেওয়া, সেই অ্যাড্রিনালিন রাশটা, সেটা ছবিটা সেকেন্ড হাফে প্রচণ্ড পরিমাণে অভাব বোধ করেছি। তার সঙ্গে সঙ্গে যেভাবে আর কি ভিলেনের বধ একদম ক্লাইম্যাক্সে গিয়ে হয়, মানে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা এপিসোড অ্যাকচুয়ালি ছবি, যে একটা ভিলেনকে এরকমভাবে এস্টাবলিশমেন্ট দেওয়া হচ্ছে, রণদীপ হুড্ডার ক্যারেক্টারটা কীভাবে এস্টাবলিশ করা হবে ছবিটাতে সেটা আপনারা একটা ঝলক অলরেডি দেখতে পেয়ে গেছেন। রণদীপ হুড্ডার একটা কাইন্ড অফ ক্যারেক্টার প্রোমো বা what ever you call it একটা বেরিয়েছিল, কিন্তু সেখানে বোঝা যাচ্ছিল যে এই ক্যারেক্টারটাও ডেঞ্জারাস কিছু হতে চলেছে। সেই অ্যাপ্রোচটা কিন্তু ছবিটার মধ্যে ক্যারেক্টারটাই কেন্দ্র করে রয়েছে, কিন্তু তারপর যেভাবে ক্যারেক্টারটার এন্ডটা হয় ক্লাইম্যাক্সে গিয়ে, মানে দেখুন এগুলো প্রেডিক্টেবল, মানে এগুলো এই ধরনের ছবিতে যে হবে জানা কথা, এটা কিছু আমি আপনাদের জন্য রিভিল করে দিচ্ছি এরকম ব্যাপার আমার অন্তত পক্ষে মনে হয় না। তো সেই এপিসোডটা খুব একটা যে ওয়ার্ক করে তা না, মানে সেখানে হিরোইজম রয়েছে, প্রচুর প্রচুর অ্যাকশন হচ্ছে, হ্যাঁ মাথা ঝনঝনিয়ে যাবে, মানে এই ছবির মধ্যে প্রচুর প্রচুর অ্যাকশন, প্রচুর অ্যাকশন ভাই, এত অ্যাকশন এত অ্যাকশন, বড়ে মিয়া ছোটে মিয়ার কথা মনে পড়ে যাচ্ছিল, মাথার ওপর রীতিমতন চাপ পড়ছিল যে এত অ্যাকশন কেন, একটু অ্যাকশন কমিয়ে একটু গল্প দেখাও। এইটা সত্যি বলতে জাট দেখার পর আমার মনে হয়েছে। তবে হ্যাঁ, আমি বলবো না যে একদম খারাপ ছবি হয়ে গেছে, একবার দেখলে যারা মাস ছবি দেখতে পছন্দ করে তাদের একটা ডিসেন্ট ছবি কিন্তু মনে হতে পারে, যদিও এই ধরনের ছবির আমি যে প্রচণ্ড বড় করে অডিয়েন্স বা আমি খুব দেখতে পছন্দ করি সেটা নয়। তবে সানি দেওলকে দেখে মজা পেয়েছি এবং কোথাও একটা ছবিটা ভালোর দিকে এগোচ্ছিল ফার্স্ট হাফের পরবর্তীতে, কিন্তু সেটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের অ্যাঙ্গেল থেকে, ইমোশন না থাকলে না আফটার অল হয় না, জাস্ট হয় না। মানে ক্যারেক্টার এস্টাবলিশ করেনি সানি দেওলের, রণদীপ হুড্ডার করা হয়নি, হিরো ভিলেনের টাসেলটা খুব যে জমছে এই কথা বলতে পারবো না। সব কিছু মিলিয়ে এই ছবিটা আমার মতে, আমার বলতে খারাপ লাগছে, এক্সপেকটেশন অনেক ছিল, আমি জানি মানুষের অনেক এক্সপেকটেশন রয়েছে, তারা শুনতে চাইছে যে ভালো হয়েছে, তারা হলে যাবে টিকিটটা কেটে, কিন্তু ফেল করেছে কোথাও একটা। আপনাদের কি মতামত? আপনারা ডেফিনেটলি যারা দেখেছেন ছবিটা আমাদের কমেন্ট করে তারা জানাতে পারেন কীরকম কি লেগেছে আপনাদের। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।